কিছু মুসল্লি আছে এখন নামাজ আদায় করতেছে না, কিছু মুসল্লি আছে হুজুর নামাজ না পড়লে কিচ্ছু হবে না, অনেকেই তো পড়ে না, আমি না পড়লে কি হবে? মনে রাখতে হবে, যারা নামাজি যারা বেনামাজি তারা কখনো সমান হতে পারে না। যারা বেনামাজি এরাই হচ্ছে মুনাফিক, যারা বেনামাজি এরাই হচ্ছে মুনাফিক, যারা বেনামাজি এরাই হচ্ছে মুনাফিক। এরাই হুজুরের মধ্যে এদের হুজুরের ভুল ধরে, এরাই হুজুরের সাথে খারাপ আচরণ করে, এরাই হুজুরের মান সম্মান নষ্ট করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা হুজুরাতের আমি আয়াতে কারিমে নোট করে নিয়েছি, এই দেখেন বই, কোরআন থেকে তাফসীর থেকে ব্যাখ্যা থেকে বাইর করে একবারে অর্থসহ কত নম্বর আয়াত, কোন সূরা, আল্লাহ তাআলা কি বলছেন, হুজুরের সঙ্গে আলেমের সঙ্গে কি আচরণ করতে হবে সেই কথাটাও আল্লাহ তাআলা কোরআনে নোট করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। 26 নম্বর পারা সূরা হুজুরাতের এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা আমাদেরকে জানাই দিলেন। আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাযীনা ইউনাদুনা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন, অর্থাৎ যারা ঘরের বাইর হইতে তোমাকে উচ্চ আওয়াজে ডাকে তাদেরকে অধিকাংশই তারা নির্বোধ। এবং আল্লাহ তাআলা বলছেন আপনাকে যারা ডাকে ঘরের বাইরে থেকে উচ্চ আওয়াজে হে মুহাম্মদ হে মুহাম্মদ এইভাবে উচ্চ আওয়াজে বলে, আল্লাহ তাআলা বলছেন তারা হচ্ছে নির্বোধ, তারা হচ্ছে মূর্খ, তারা হচ্ছে শয়তান, তারা হচ্ছে নির্বোধ, তারা হচ্ছে অজ্ঞান, তাদের কোনো জ্ঞান নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাধারণ কোনো নবী নন, উনি তো সমস্ত পয়গম্বরদের লিডার, গোটা পৃথিবীর তিনি নেতা। শুধু নেতা নয়, ওয়ার্ল্ড পার্লামেন্ট থেকে শুরু করে নিয়ে তিনি একজন এমন আদর্শবান নবী আল্লাহ রাব্বুল আলামিন তিনি করে দিয়েছেন। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, কীট পতঙ্গ থেকে শুরু করে নিয়ে 18,000 মাখলুকাত আমরা বলি, অসংখ্য মাখলুকাত, আসমানে জমিনে যা কিছু দেখি বা না দেখি সব কিছুর তিনি এক নবী, রহমতের নবী। বলেন না সুবহানাল্লাহ। সব কিছুর নবী তিনি হচ্ছেন আমাদের রহমাতুল্লিল আলামিন।